মুখি কচুর জমিতে পিলি করা হচ্ছে। আজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কি মাপে এখানে পিলি তৈরি করছেন ভাইরা, এবং আসলে বেশ কয়েকজন মিলে দেখছি যে সুন্দরভাবে পিলি তৈরি করছে। এত চমৎকার কাজ তাদের, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আপনাকে তো আল্লাহ রহমতে ভালো।
ভাই একটু কাজ থামান, একটু আমাদের সাথে একটু কথা বলেন। কখন আসছেন?
ভাই আসছে তিনটার দিকে রে, রাত তিনটা।
রাত তিনটা। রোজা আছেন আপনি?
না, রোজা নেই ভাই।
আচ্ছা, কষ্টের কাজ আসলেই তো, প্রচুর কষ্টের কাজ। আমাদেরকে একটু বলবেন, আপনি তো এখন পিলি দিচ্ছেন না, এই পিলিটা যে দেন, এ মাটিটা কি একবারেই দেন নাকি ধাপে ধাপে দেন?
হ্যাঁ হ্যাঁ, দুইবার ভাই, আরেকবার আরেকবার দিতে হবে, আরেকবার।
আরেকবার। দুইবার দিলে কি হবে?
দুইবার দিলে প্লেটটা ভালো হবে, কচু ভালো হবে, কচু যাতে না বেরোয়।
আচ্ছা, আপনাদের এই মাঠে তো মানে শত শত জমিতেই এই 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 মুখি কচু লাগাইছে, আর মানে বাংলাদেশে মনে হয় আর কোথাও এরকম মুখি কচু হয় না।
বিঘা জমি। হ্যাঁ জি ভাই। না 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 না, এত হয় না
হ্যাঁ, তো এই যে পিলিটা দিচ্ছেন, এই মাটির মাপ একটু যদি আমাদেরকে বলতেন।
ভাইয়া। হাইট হলে হচ্ছে গিয়ে এক বিঘাত, আর হচ্ছে গিয়ে আপনাদের এই খোল হলে দেড় হাত।
খোল দেড় হাত মানে এই যে এই যে এই খোলটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা এই গাছ, হ্যাঁ হ্যাঁ, দেড় হাত।
ও গাছের দূরত্ব দেড় হাত। আচ্ছা, আর হলো হাইট
হাইট হচ্ছে গিয়ে এক বিঘাত ধরেন,
এক বিঘাত, মানে আপনার হাতে এক বিঘাত, তাই তো? আচ্ছা, আর মুখি কচুর বীজ যখন দেন তখন কি হিসেবে দেন আপনারা?
হাতে তিনটা করে, তিনটা।
এক হাতে তিনটা করে, তাই তো? আচ্ছা, কতদিনে এ লাগানোর কতদিন পরে ফলন পাওয়া যায়? বা
এখন চার থেকে পাঁচ মাস লাগে
পাঁচ মাস, তাই তো? আচ্ছা, সার মার সেচ কেমন লাগে, বা এই চাষটা অন্যান্য চাষের থেকে কি অবস্থা?
ভাই। অন্যান্য চাষের সাথে খরচ বেশি, চাষে বেশি লাগে। আবার আল্লাহ দিলি দাম পালি এতে আছে গিয়ে বাম্পারও আছে এতে।
বাম্পার মানে কত টাকা পর্যন্ত পাওয়া যায়?
এক বিঘে মনে করেন যে গতবার আপনার হচ্ছে গিয়ে দু লাখ বিশ তিরিশ হাজার এরকম পেয়েছিল,
এক বিঘাতে দুই লাখ তিরিশ চল্লিশ হাজার, তাই?
বিশ তিরিশ হাজার
আর খরচ হয় কেমন বিঘা প্রতি?
খরচ মনে করেন যে তুলা খরচ এভারেজে পঞ্চাশ ষাট হাজার ধরেন।
পঞ্চাশ ষাট হাজার। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই কেমন আছেন?
ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহিন।
শাহিন। আসছেন তো সকালে?
যে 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 ভোরে আজ
হ্যাঁ, ভোরে, তাই তো? কত টাকা হবে ভাই এই সারাদিন কাজ করে?
সাত আটশো হবে না ভাই, আটশো নশো, আটশো নশো এরকম হবে।
সাত আটশো হবে? আলহামদুলিল্লাহ, একদিনে যদি সাত আটশো হয়। আর কয়টা পর্যন্ত থাকবেন?
ভাই আছে আর ঘন্টা খানিক থাকবে।
আর এক ঘন্টা মতো।
কচু হাটে ভিজে করে ওই সময় যা পড়ে না কচু।
আচ্ছা, প্রতিদিন তো না, চাচার কাছ থেকে তাহলে একটু শুনি। চাচা, হ্যাঁ হ্যাঁ, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এখন বেশি কথা বলতে পারছি না, কাজ শেষ করিনি
না, কথা তো বলাই লাগবে। ভালো আছেন আপনি না? কাজের মধ্যে একটু কথা বলেন।
এখন, ভালো না, ওই রাস্তায় চলো।
কি করতেছেন এখন? পিলি?
হুম,
পিলি কত বছর তৈরি করতেছেন?
এই কচু লাগাই নি তুলাই।
গান গাচ্ছিল কি আপনি?
হ্যাঁ, না আমি গান টান গাই।
গান গাচ্ছিল কি আপনি? কে গান গাইছিল?
ওরে বাবা, প্লেয়ার আছে একটা শিল্পী।
চলে গিয়ে শিল্পী ভালো গান গায় নাকি?
হুম, ওরে বাবা।